আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকেও আমি একটি ডেজার্ট করব। আমি করব খুবই সুস্বাদু আর হেলদি একটি ডেজার্ট, আর এটি হচ্ছে fruit custard. তবে কাস্টার্ড পাউডারটি আমি ঘরে বানাবো, আর খুব সহজেই এই কাস্টার্ড পাউডারটি ঘরে বানানো যায়। তো দেখে নিব। এই কাস্টার্ড পাওডার বানানোর জন্য আমি এখানে একটি ব্লেন্ডার নিয়েছি, আর এই ব্লেন্ডারে এখন 1 কাপ চিনি দিয়ে দিব, আর চিনি দিয়ে এটিকে ব্লেন্ড করে নিব। তবে একবারে ব্লেন্ড করব না, কিছুক্ষণ ব্লেন্ড করব, এরপর ব্লেন্ড করা বন্ধ করে দিব, একটু নেড়ে দিব, এরপর আবার ব্লেন্ড করব। এইভাবে করে করে চিনিকে একদম আইসিং সুগার বা পাউডার সুগারে পরিণত করে ফেলব। চিনি একদম পাউডার হয়ে গেছে। এখন পাউডার করা চিনিতে 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব, আর দিব 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর সামান্য পরিমাণে খাবার রং দিয়ে দিব। আমি এখানে হলুদ রংটা দিচ্ছি, রংটা অপশনাল, না দিলেও চলবে। আর দিব এখানে একটু ভ্যানিলা ফ্লেভার আসার জন্য কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। আমি 4 থেকে 5 ফোঁটা দিয়েছি, এর থেকে বেশি দেওয়া যাবে না, নইলে কাস্টার্ড পাউডারটা ভেজা ভেজা হয়ে যাবে। এখন আবার ব্লেন্ড করে নিব। সবগুলো উপকরণ একসাথে মিশে ব্লেন্ড করা হয়ে গেলে ব্লেন্ড করা বন্ধ করে দিব। খুব সুন্দর মিশে গেছে আর খুবই সুন্দর কাস্টার্ড পাউডারের একটি ঘ্রাণ চলে এসেছে ভ্যানিলা এসেন্সটা দেওয়ার জন্য। তবে ভ্যানিলা এসেন্স না দিতে চাইলে অন্য যে কোনো ফ্লেভারের এসেন্সও দেওয়া যাবে। এই কাস্টার্ড পাউডারটি যে কোনো এয়ারটাইট জারে ভরে 5 থেকে 6 মাস ইজিলি খাওয়া যাবে। বাজার থেকে কিনে আনা কাস্টার্ড পাওডার যতদিন বা যেভাবে রাখা হয় সেভাবে রাখা যাবে। এখন এই পাউডারটা দিয়ে আমি কাস্টার্ড বানাবো। এজন্য চুলায় একটি পাতিল রেখেছি, আর এই পাতিলে এখন আমি 2 কাপ তরল দুধ দিয়ে দিব। দিয়ে চুলা ধরিয়ে দিব আর নাড়তে থাকবো। দুধ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ইচ্ছা করলে ডিমের কুসুমও দেওয়া যাবে, তবে আমি দিব না, কারণ ডিম দেওয়া কাস্টার্ড আমি পছন্দ করি না, এটি আমার পছন্দ, কিন্তু চাইলে দেওয়া যাবে। দুধ আর ডিমের কুসুম ভালো করে একসাথে মিশিয়ে ফেটিয়ে নিয়ে এরপর চুলায় জাল দিতে হবে। যেহেতু কাস্টার্ড পাউডারে চিনি দেওয়া আছে, তাই দুধে আর চিনি দিব না। আর এমনিতেও কাস্টার্ডে অনেক রকমের ফল দেওয়া হয়, আর ফলেও অনেক মিষ্টি থাকে, তাই আমি এখানে আর আলাদা করে চিনি দিব না। একটি বাটিতে 4-5 টেবিল চামচ কাস্টার্ড পাওডার নিয়ে নিচ্ছি। এখন এই গরম দুধ থেকে আমি সামান্য পরিমাণ দুধ নিয়ে এই কাস্টার্ড পাউডারের সাথে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশাতে হবে যাতে কোনো দলা না থাকে, কারণ এটির মধ্যে কর্নফ্লাওয়ার আছে। দুধে গুলানো কাস্টার্ড পাউডারটা পাতিলে রাখা দুধে দিয়ে দিব আর চুলার আঁচ মাঝারি আঁচ থেকে কম রেখে দিব। এরপর অনবরত নাড়তে থাকবো, কারণ এই কাস্টার্ড পাউডারে কর্নফ্লাওয়ার আছে আর কর্নফ্লাওয়ার খুব জলদি দলা বেঁধে যায়। ইচ্ছা করলে এখানে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্সও দেওয়া যাবে বা অন্য যে কোনো এসেন্স। আমি 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। কাস্টার্ড জাল দিতে দিতে ঘন হয়ে এসেছে আর এখন চুলাটা বন্ধ করে দিব। চুলায় যত বেশি দুধ থাকবে ঠান্ডা হওয়ার পর কাস্টার্ড তত বেশি ঘন হবে। আমি খুব বেশি মানে ক্রিমের মতো ঘন করি না। কাস্টার্ড স্প্যাচুলা দিয়ে উপরের দিকে উঠালে এক নাগারে নিচে পড়ে যাচ্ছে, আবার স্প্যাচুলার গায়ে কাস্টার্ড লেগে আছে, তার মানে কাস্টার্ড পারফেক্টলি ঘন হয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে নর্মালে রেখে ঠান্ডা করে নিব। কাস্টার্ড ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি জগে নিয়ে নিচ্ছি। এখন এই কাস্টার্ডের জগটি আমি ফ্রিজে 2 ঘন্টার মতো রেখে দিব। এতে কাস্টার্ড আরও বেশি ঘন হয়ে যাবে। কাস্টার্ড কীরকম ঘন হবে তা সম্পূর্ণ নিজের পছন্দের উপর নির্ভর করে। কাস্টার্ড ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তবে সময়ের অভাবে আমি 2 ঘন্টা রাখতে পারিনি, আমি 1 ঘন্টার মতো রেখেছি আর এতেই ভালো ঘন হয়ে গেছে। এখন এখানে আমি আমার পছন্দ মতো কিছু ফল নিয়েছি। এর মাঝে আমি কলা নিয়েছি, ছোট টুকরা করে কেটে নিয়েছি, আঙ্গুর 2 রকমের কেটে নিয়েছি, আনারদানা নিয়েছি, আর নিয়েছি এখানে আমি একটি আপেল ছোট টুকরা করে কাটা, আগার আগার দিয়ে করা ম্যাঙ্গো পুডিং ছোট টুকরা করে কেটে নিয়েছি, আর আমি এখানে নিয়েছি ভ্যানিলা কেক, আমি ছোট টুকরা করে নিয়েছি। কেক দিয়ে কাস্টার্ড খেতে আমার মজা লাগে, তবে অনেকেই হয়তো বা খায় না। কেক না দিলেও চলবে, সব কিছু নিজের পছন্দ আর স্বাদের উপর নির্ভর করে দেওয়া উচিত। এখন এখানে আমি 2টি গ্লাস নিয়েছি আর এই গ্লাসে আমি সবগুলো ফ্রুটস দিয়ে এই ফলগুলোর উপরে আমি কাস্টার্ড ঢেলে দিব। তৈরি ঘরে করা কাস্টার্ড পাওডার দিয়ে মজাদার fruit custard আপনারাও করে দেখতে পারেন। দোকানের যে কাস্টার্ড পাউডারটা বিক্রি হয় তার থেকে স্বাদে ঘ্রাণে কোনো অংশে কম না। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।